আয় আয় আয়, আমি তো উইডান হিরি ধরা দেখলো খালি। আয় রে, এটা লই আয়, তুই হবে লই।
বড় গাড়ি ড্রাইভার আপনি কি করেন এখন?
এডি কি রে? এডি এ লা বিসি লই এলাম নি কইটা। আঁকড়া তো মজা লাগে। এডি কি শাক? কলমি শাক। এই যে কলমি শাক, যত দূর চোখ যায় দেখো কি সুন্দর।
এমবি এমবি আহে করতেন না
ও বাবা বাবা, ভয় লাগতেছে যদি খালি বাইকে যাই রে।
মাংস আছে।
ওই যে দেখো বাড়ির সবাই এরা
তোমার ক্যামেরা ছবিগুলো আমি।
অনেক কষ্ট করে বুনছে। তোরা যার যেটা নেশা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো এই যে দেখতে পারতেছো অনেক বড় বিশাল মাঠ। তো আসলে এটা মাঠ নয় বন্ধুরা, এটা হচ্ছে একটি নামা এলাকা। এখানে বিভিন্ন রকমের ফসলাদি করা হয়, মানে আরেকটু নিচে জায়গা, আর এখানে অনেক বালু ফেলানো হয়েছে। তো যাই হোক, সেই জায়গাটাতে আজকে যাব আর তোমাদের দেখ। আসলে বন্ধুরা, আমি আমার ননদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো ওদেরই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওদের ওই এলাকায় একটি নামা এলাকা আছে, এখানে নামা এলাকা বলে। তো সেখানে বিভিন্ন রকমের চাষবাস হয়। অবশ্য আমার ননদের জামাই করে না, কিন্তু ওনার যে ভাই বেড়াদার আত্মীয় স্বজন আছে যারা সরাসরি, ওনারাই মূলত ওইখানে করে নামা এলাকা। ওখানে বিভিন্ন রকমের ফসলাদি ফলানো হয়, বিভিন্ন রকমের চাষবাস হয়। তো যেহেতু আমরা বাগান করি, গার্ডেন করি, বিকেলবেলা ওই জায়গাটা একটু দেখতে যাব, ভালো লাগে, ভালো লাগবে আমাদের। তো যাই হোক, ছেলেমেয়েরা সবাই ধরলো যাবে ওইখানে। তো যাই হোক, আমার সঙ্গে থেকে পুরো দৃশ্যটাই দেখবে বন্ধুরা আশা করি। তো আমার অনেক বন্ধুরা আছো, তোমরা এই ক্ষেত খোলা, তারপরে গ্রামের দৃশ্যগুলো আসলে দেখতে খুব পছন্দ করো। তো বন্ধুরা, আমি বেশি কথা না বলি, তোমরা দেখতে থাকো। আর
বড় গাড়ি ড্রাইভার আপনি কি করেন এখন?
আমার অটো চালাই খালি বেশি না, 20,000 টাকা খরচ করে লাইসেন্স করবো, 30,000 টাকা বেতন চাকরি খুশামত করতেছে, কিন্তু ওটার প্রতি আমার মন।
আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর জায়গা। আর ওই যে বালুচরটা যেখানে তোমাদের দেখে নিয়ে আসলাম, সেখানে কিন্তু যখন এই যে কাশফুল ফুল জন্ম নেয়, তো যাই হোক সেই কাশফুল এত ভালো লাগে যখন হয়, তো সেটারও কিন্তু আমি ভিডিও এর আগে পরে তোমাদের দিয়েছি, সেটা অনেকটা পিছনে চলে গেছে। তো এবার আবার এখন এই যে এই সময়টা এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস থাকে এই সময়। আর যেহেতু এখন খরার দিন, বিভিন্ন রকমের চাষবাস হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার সঙ্গে থেকে তোমাদের দেখতে হবে, ভালো লাগবে আশা করি। ওদের ওইখানে নামা এলাকা, তো ওই নামা এলাকায় অনেক চাষাবাদ হয়। তো আমিও দেখবো, তোমাদেরও সঙ্গে নিয়েই দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে দেখো আমার সঙ্গে থেকে, আমি জানি তোমাদের অনেক ভালো লাগবে। বিভিন্ন রকমের ফসলাদি ওখানে ফলায়। তো আমরা এখন সেখানেই যাব বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবই একটু নেই, পরে গিয়ে আবার দেখাম না। এডি কি রে? এডি এ লা বিসি লইলাম নি কইতে যাওয়ার সময় নি মনে। সরিষা সরিষা অনেক সুন্দর ক্ষেত, যা যেমনে পারছে হেমনি করছে। এডি কি রে? এডি কি গাছ?
মিষ্টি লাউ।
এ যে এডি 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 কি জঙ্গলে?
ও না, এটা কি এটা নি?
অনেক সুন্দর হয়েছে তো। এডি কি শাক? কলমি শাক। এই যে কলমি শাক,
এখানে যে যেভাবে পারছে সে সেভাবেই চাষবাস করতেছে। কেউ কলমি শাক, পাতাকপি, ফুলকপি, লাল শাক, যত দূর চোখ যায় তত দূর পর্যন্তই শুধু ক্ষেত আর ক্ষেত। হ্যালো বন্ধুরা, ভালো লাগবে, সঙ্গে থাকো, আর অনেক কিছু দেখতে পারবে। ভালো লাগতেছে এখানে এসে, সত্যি অনেক ভালো লাগতেছে। ওই যে একজন দেখা যাচ্ছে, সে হয়তো কোনো সার টার দিতেছে আর কি। ভালো লাগতেছে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোরম বাতাস, অনেক ঠান্ডা। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে তোমাদের। যত দূর চোখ যায় দেখো কি সুন্দর, একদম ঠিক এত ভালো লাগতেছে, এত সুন্দর বাতাস, জনমানবহীন। তবে আস্তে আস্তে দেখা যাচ্ছে অনেকেই আসতেছে, বিকেল হইতেছে যেহেতু, তো আমরা দেরি করি নাই। আমার ননদের বাসা থেকে খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেছি। মানে ওদের এই পাশটা নামা এলাকা, তো সেখানে অনেকে চাষবাস করে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদের দেখাতে গিয়ে একদম হাঁপিয়ে গেছি, কারণ অনেকটা দূর আমরা হাঁটতেছি। আর আমার সাথে যারা যারা আছে, আমার মেয়েরা, ছেলে, বউ, তো নাতিপুতি, ওই যে ওরা দেখা যাচ্ছে, ওই যে ওরা আমাকে রেখেই চলে গেছে। আর আমি একটু তোমাদের দেখানোর জন্য পুরো মাঠটা জুড়ে আমি শুধু তোমাদের দেখাচ্ছি, মানে আমরা গাছ যেহেতু ভালোবাসি, তো যাই হোক খুব ভালো লাগতেছে, যেহেতু গাছ খুব পছন্দ করি।
না এটা না, একটু লেববে লেববে গাছ ছিলে বুঝুন যাবে, লেববে লেববে।
তো দেখো কতটা সুন্দর মনোরম দৃশ্যগুলো, এত ভালো লাগতেছে। যে যেভাবে পারতেছে বন্ধুরা সে সেভাবেই, এই যে দেখো কিভাবে মিষ্টি লাউর গাছগুলো লাগিয়ে রেখেছে। আর এখানে আসলে সব কিছু হয়, এই মাটিগুলো অনেক ভালো। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা বাঁধিয়ে নিছে ওনারা, উঠে উঁচু উঁচু এই যে কচু পানারি আছে, সেগুলো দিয়ে আসলে এগুলো অনেক সার কচুর পানারিতে। তো যাই হোক খুব ভালো লাগতেছে। আমাকে রেখে ওরা সবাই চলে গেছে, ওদের অনেক অনেক দূর পর্যন্ত হাঁটতে হইতেছে।
কত খাইবি তত কাটতে
ওই যে এখানে কেউ শাক তুলতেছে, কত মানুষ।
আম কাটটা কাঁচা আম নিয়ে খান।
তো বন্ধুরা কেমন লাগতেছে এই পরিবেশটা অবশ্যই আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবে। আমি জানি তোমাদের অনেকেই এরকম গ্রামের পরিবেশ দেখতে ভালো লাগে, তো এই কারণে তোমাদের সাথে নিয়েই আমি এই ভিডিওটা যতটা পেরেছি ধারণ করে নিয়েছি। আর দেখো কি সুন্দর জঙ্গলে ফুল জঙ্গলের ভিতর হয়ে রয়েছে। এই যে দেখো দেখো, আমরা এত যত্ন করে পারি না। আর দেখো এরা যেভাবেই লাগিয়ে রেখেছে সেইভাবেই হয়ে যাচ্ছে গাছপালা। তো এটাই অনেক কিছু আসলে, ভালো রোদ আর মাটি ভালো হইলে এত যত্নের খাবারের প্রয়োজন পড়ে না যে কোনো গাছই। এর জন্য প্রয়োজন হয় রোদ আর মাটিটা ভালো হলেই হয়। আসলে সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে তোমার রোদ। রোদ থাকলে যে কোনো গাছ তুমি অল্প খাবার মাটি দিয়ে বসাই দিলেই সেই গাছটা খুব সুন্দর হয়। আসলে এটা আমি আমার বাগান করার পরে বুঝতে পেরেছি। আমি তো এখান থেকে যেতেই পারতেছি না, এত উঁচা উঁচা নিচা নিচা জায়গা যে আমি মানে মনে হয় আমি পড়ে যাচ্ছি, মানে এরকম একটা অবস্থা, উঁচা নিচা। ওরা কই চলে যাচ্ছে জানি না আমায় রেখে। ওই যে ওরা চলে যাচ্ছে ওই যে ওই পাশে, ওই যে। তো যাই হোক, আমি আশা করি তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখবে, ভালো লাগবে। আর অনেক কিছু আছে, সরিষা ক্ষেত আছে ওদিকে। তো যাই হোক, এই যে দেখো এখানে নামার মতো না। আচ্ছা আচ্ছা, তো দেখো এই যে দেখো একটা মিষ্টি লাউ কিভাবে হয়ে রয়েছে। ক্ষেতের ভিতর দিয়ে নেমে গেলাম, আবার এখন উপরে উঠতেছি। এই যে না, হ্যাঁ নিয়ে যাম না, যাওয়ার সময় নিমনে
ডাইরেক্ট নিয়ে যাই। হ্যাঁ, নিয়ে নি। আপনি পার হয়ে পারবেন নি?
ক্ষেতের ভিতর। হ্যাঁ কি জানি, দেখো দাঁড়া দাঁড়া আমার ধরে নে।
পার হয়ে পারবেন?
এই যে এখানে দুটো বাস দেওয়া আছে ওই পাশে যাওয়ার জন্য, তো ভয় পাইতেছি বন্ধুরা, পড়েই যাব নাকি, সেজন্য আমার ননদের ছেলেকে বললাম যে আমাকে একটু ধরে নাও। কিরে ওরা কিভাবে গেছে এই পাশ দিয়ে?
হ্যাঁ, পারবেন। এমবি এমবি হ্যাঁ, পারতেন না।
ও বাবা বাবা, ভয় লাগতেছে, যদি খালি বাইকে যাই রে।
মাংস আছে।
যাই হোক, এই যে আসলাম, তো এত এক্সাইটিং হয়েছি বন্ধুরা তোমাদের সাথে ভিডিও করতে গিয়ে। দেখো ওই যে দেখো বাড়ির সবাই কত দূর যে হেঁটেছি, মানে কি বলবো। এই যে সরিষার ক্ষেতের কাছে আসছি, এখন এখানে শুধু সরিষার ক্ষেত আর ক্ষেত।
এই যে আস্তে আস্তে যাচ্ছি সরিষা ক্ষেতের কাছে। তো দেখো যত দূর চোখ যায় এখানে ততটাই সরিষা ক্ষেত করা আছে।
তুমি ব্যথা বাবা।
তো ওই যে ওই পাশটা থেকে আমরা হেঁটে এত দূর আসলাম। দেখো
ওই তো ভিতরে যাও, ভিতরে যাও।
কত সুন্দর,
মোবাইলের মাথা তার ছিঁড়ে হবার কাপে হবার কাপে।
অনেক সুন্দর,
ওই জায়গায় যাও।
খুব ভালো লাগতেছে।
ওইসে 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 পারায়ও না।
এই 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 খেতছো
না, বকা দিত না, খারাপ বকা দিলে কলজা বাইক করে টান্দা।
যা,
কোনে যাও?
ওই জন্য দেখা
ওই আস্তে আস্তে দেখে যাও, খেত পারাইও না। অনেক কষ্ট করে,
ওই জন্য দেখা লাগা, ওই জন্য ওই যে
অনেক কষ্ট করে বুনছে।
ক্যামেরা
ওই যে ওই জায়গায় ময়লা বানান
আনলে ভালো হইতো।
যার যেটা নেশা।
সরো।
এই জানো সেই যে এটির মধ্যে অনেক সার, এটি কিন্তু সার মাটি। এই যে কচুরি পানা, এটি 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 আমার উঠাই দিয়ে আমি ই করব না পানা।
আমি না একটা ডান্স দেই।
তো যাই হোক বন্ধুরা, অনেকটা জায়গা ঘোরাঘুরি করে এই যে এখন চলে আসলাম আমার ননদের বাসায়। এখন এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো দেখো, তো আসলে অনেক দিন পর অনেকটা জায়গা জুড়ে হাঁটাহাঁটি করে আমরা ক্ষেত দেখতে গিয়েছিলাম। আসলে এখন সবারই পাটা একদম ব্যথা হয়ে গেছে। যাই হোক, ভালোই লাগলো এক হিসাবে। তো আমরা যতটা পারবো এখন খুব দ্রুতভাবে বাড়ির দিকে চলে যাব, কারণ যেহেতু বিকেল হয়ে গেছে, এদিকে ছোট নাতিন নিয়ে এসেছি। চেষ্টা করব সন্ধ্যার আগেই আমরা বাড়িতে যেতে। ও অনেক বলেছিল যে আমরা আমাদের থাকার জন্য। তো যাই হোক, এখন যেহেতু আমরা অনেকেই আসছি, থাকবো না, এতগুলো লোক, চলে যাব, কারণ বাড়িতে একটু কাজও আছে। আর এই যে
আমি না যে রুচি গেল না মুখে অবস্থা। আমরা কয়দিন ধরে খাই।
ওইখান থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন তো আমরা একদম রাস্তা সরাসরি চলে আসলাম। আর এখানে এই যে দেখো কিভাবে এই যে রাস্তাগুলো সব ভেঙে ভেঙে একদম সরকারি বড় বড় উপর থেকে এই যে রাস্তাগুলো নিতেছে মেট্রো রেলের। তো যাই হোক, এখানে মেট্রো রেল তারপরে ওভারব্রিজ একদম উপর দিয়ে যাবে রাস্তা, সব কিছুই এখন এখানে মেরামত হইতেছে। তো এদিকে আসাটা অনেকটা ঝামেলা হয়ে যায় বন্ধুরা, অনেক কষ্ট হয়, রাস্তাঘাট একদম ভেঙে ভেঙে কি অবস্থা। তারপরও যাই হোক, এখন আমরা এই রাস্তা ধরেই যাব। আর আমার ননদের জামাই দুটো অটো ডাক দিয়ে নিয়ে এসেছে, এই অটোতে করে আমরা চলে যাব এখান থেকে।
এখান থেকে প্রায় আধা ঘন্টা ভিতরেই আমাদের বাড়ি চলে যাওয়া যায় বন্ধুরা। ভালো থাকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, কেমন লাগলো বন্ধুরা পুরো ভিডিওটি? যারা আমার সঙ্গে থেকে এতক্ষণ দেখেছো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু আপুকে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে নতুন যারা দেখতেছো তাদেরও প্রাণ ভরা ভালোবাসা ও দোয়া রইল তাদের জন্য। তো ভালো থাকো, আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিও তোমাদের এই যে আমার এত বেগুন গাছে কিভাবে বেগুন পেলাম, এর কি কি যত্নগুলো আমি করলাম, কি খাবারগুলো দিলাম, এই সমস্ত কিছু ভিডিও টিপস তোমাদের সামনে আমি নিয়ে আসবো। ভালো থাকো, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।